বাবা পালিয়ে গিয়েছে অন্য মায়ের সাথে, মা বাচ্চাকে ছেড়ে চলে গিয়েছে অন্য বাবার সাথে অন্য রাজ্যে। এর পিছনে অনেকগুলো পয়েন্ট থাকতে পারে, তার মধ্যে অন্যতম প্রধান পয়েন্ট হলো অভ্যাস, অতীত অভ্যাস। দ্বিতীয় পয়েন্ট হলো অ্যাডজাস্ট না করার প্রবণতা। তৃতীয় পয়েন্ট নতুনকে জানার ইচ্ছে। পরবর্তী পয়েন্ট পালিয়ে বাঁচার ইচ্ছে। আরও একটি পয়েন্ট হতে পারে লোভ, অর্থের বা অন্য কিছুর। আরও বিবিধ পয়েন্ট থাকতে পারে বাবা এবং মায়ের এইরূপ সিদ্ধান্তের জন্য। বিষয় হলো, এইরূপ সিদ্ধান্ত নেওয়ার পর বাচ্চার ভবিষ্যৎ কি হয় কখনো ভেবে দেখেছেন? এইরূপ সিদ্ধান্ত নেওয়ার পর বাচ্চা কখনো পিসির বাড়িতে, কখনো মাসির বাড়িতে, কখনো মামা বাড়িতে, কখনো ওই আত্মীয়ের বাড়িতে, কখনো শেল্টারে, কখনো হোমে, কখনো আশ্রমে মানুষ হয়। আদতে কি মানুষ হয়? বেশিরভাগ ক্ষেত্রে এই বাচ্চাগুলো একটু বড় হওয়ার সাথে সাথে খারাপ পথে চলে যায়, সিদ্ধান্তহীনতায় ভুগতে ভুগতে নেশার জগতে ডুব দেয়। কম বয়সী মেয়েরা এন্টারটেনমেন্টের অ্যাডিক্টেড হয়ে এক অন্য জগতে গিয়ে বিচলন করে। অনেক মেয়েরা আবার কম বয়সে বিয়ে করে ফেলে। এইভাবে প্রজন্মটাকে শেষ করে দেয় এই বাবা মায়ের ভুল সিদ্ধান্তগুলো। আমরা ছোট ছোট বাচ্চাদের নিয়ে ইনডোর অ্যাক্টিভিটি করি উইকলি, বাচ্চাদের মন মানসিকতাকে ঠিক রাখার জন্য, বাচ্চারা যাতে ঠিক ভালো বুঝতে পারে তার জন্য, বাচ্চাদের প্রতিভাকে খুঁজে বার করে সেই প্রতিভাকে নিয়ে বাচ্চাটি যাতে এগোতে পারে তার জন্য আমরা তাকে সাপোর্ট করি, গাইড করি, মোটিভেট করি। এই ইনডোর অ্যাক্টিভিটিতে অনেকগুলো বাচ্চার সাথে এইরূপ ইনসিডেন্ট ঘটে আছে। কারো বাবা আছে তো কারো মা নেই, কারো মা আছে তো কারো বাবা অন্যের সাথে, কারো বাবা মা দুজনেই। আপনার পাড়াতেও খুঁজে দেখুন, এরকম বাচ্চা পেয়ে যাবেন। আরও একটু ডিপলি খুঁজুন, যে বড় ছেলেটা আজকে নেশা করে মানসিক রূপে অসুস্থ হওয়ার পথে, সেই ছেলেটিরও অতীত জীবনটা এরকম ছিল। তার অতীতে কোনো না কোনো একটি বাজে ইনসিডেন্ট হয়েছিল। দেখুন, পুরো সমাজকে আপনিও বদলাতে পারবেন না, আমিও বদলাতে পারবো না, আমার দাদুও পারবে না। দাদু এখন আর পারবেই না, কারণ দাদু পৃথিবীর বুকে নেই। সমাজের বুকে একটু আলো ছড়ানোর জন্য Depression Relief Charitable Trust এর এই নতুন প্রয়াস। এখানে অনেক বাচ্চাই আসে এই ইনডোর অ্যাক্টিভিটিতে। একটি ছোট্ট বাচ্চার একটি স্কুল ব্যাগের দায়িত্ব নেবেন? যদি নিতে চান মন থেকে হোয়াটসঅ্যাপ করবেন, WhatsApp number eight five eight five eight triple six double eight. এবার একটু সাজেশনে আসি। সম্পর্কের মধ্যে কোনো সমস্যা হলে সমস্যাটা কেন হয়েছে সেটা খুঁজুন। অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাটকে নিয়ে লেবু চটকে সম্পর্কটাকে তেতো করবেন না। ঝামেলা হয়েছে পালিয়ে গেলে ঝামেলা থেকে বেঁচে যাবেন, সমস্যা হয়েছে অন্যের সাথে সম্পর্কে গেলে সমস্যার সমাধান হয়ে যাবে, এই সিদ্ধান্তগুলো নেবেন না। এগুলো আপনার জীবনের অন্যতম ভুল সিদ্ধান্ত। আর এই ভুল সিদ্ধান্তগুলোর জন্য আপনার সন্তান অনাথ হয়ে যেতে পারে, আপনার সন্তান ভবিষ্যতে মানসিক রূপে অসুস্থ হয়ে যেতে পারে। এই অভিশাপ কিন্তু আপনাকে এ জন্মেই ভোগ করে যেতে হবে। তাই সম্পর্কের মধ্যে সমস্যা আসলে মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন, কোনো জায়গা থেকে ঘুরে আসুন, মাইন্ড ফ্রেশ করে আসুন। পালিয়ে যাওয়ার প্রবণতা রাখবেন না। পালিয়ে কত দূর যাবেন?
মোরলা মাছ, বাচ্চা মাছ, এই জ্যান্ত মোরলা আছে, দেশি মোরলা।
জ্যান্ত মোরলা খাবেন না দেশি?
দুর্বল বাজে।